আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি ভাপা পিঠা। তবে এই ভাপা পিঠা কোনো রকম চালের আটা ছাড়াই নতুন কায়দায় তৈরি করেছি। খুব সহজেই যে কেউ তৈরি করতে পারবেন। তো চলেন দেখে কিভাবে এই ভাপা পিঠা তৈরি করেছি তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটিতে আমি চায়ের কাপে মেপে 1.5 কাপ আতপ চাল নিয়েছি। এখন চালটা আমি খুব ভালোভাবে ধুয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখব। চালটা আমি 1.5 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তবে হাতে সময় থাকলে আর একটু বেশি সময় ধরে ভিজিয়ে রাখলে ভালো হতো। 1.5 ঘন্টা পর চালটির পানি ঝরিয়ে একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিয়েছি। এখানে কুসুম গরম দুধ দিয়েছি 1 কাপ, আর ওই কাপ দিয়ে মেপেই 1 কাপ আটা দিয়ে দিয়েছি, হাফ কাপ চিনি। মিষ্টিটা যার যার স্বাদ মতো দিয়ে নেবেন। ব্লেন্ডারের জাগে ঢাকনা দিয়ে খুব ভালোভাবে চালসহ সমস্ত উপকরণ ভালোভাবে পেস্ট করে নিতে হবে। অবশ্যই এই পেস্টটা মিহি করে করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো প্রকার গুঁড়ি গুঁড়ি না থাকে। দেখেন খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা একটু ঘন আছে, সমস্যা নেই, পরে এখানে আমরা আবারও দুধ ব্যবহার করব। এখন এই ব্যাটারের মধ্যে 1 টেবিল চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। এই ভাপা পিঠা বানানোর ক্ষেত্রে অবশ্যই ইস্টটা ব্যবহার করতে হবে। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখানে আরও হাফ কাপ কুসুম গরম দুধ দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন ব্যাটারের ঘনত্বটা দেখেন, খুব বেশি পাতলাও না, আবার একেবারে ঘনও না। কিছুক্ষণ ব্যাটারটা ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব আধা ঘন্টার জন্য। যেহেতু আমরা এখানে ইস্ট ব্যবহার করেছি, সেজন্য ব্যাটারটা কমপক্ষে আধা ঘন্টা রেস্টে দিতে হবে। হাতে সময় বেশি থাকলে আরও বেশি সময় ধরে রেস্টে রাখলে ভাপা পিঠার ফল ভালো পাওয়া যায়, মানে ব্যাটারটা অনেকটা ফুলে ওঠে। তো যাই হোক, আমি এই ভাপা পিঠেগুলো চায়ের কাপ আর আমরা সাধারণত আইসক্রিম খাই যেসব ছোট ছোট বক্স, ওই বক্সের সাহায্যে তৈরি করে নিব। প্রথমে চায়ের কাপে ব্যাটার নিয়ে নিলাম। আমি ভর্তি করে ব্যাটারটা চায়ের কাপে দিচ্ছি না, একটু ফাঁকা রাখছি, কেননা ভাপা পিঠাগুলো ফুলে যাবে।
আমি যে পরিমাণ চাল নিয়েছিলাম এতে আমার মোট 5টা ভাপা পিঠা হয়েছে আর একটা ছোট। দেখেন আমি সব বাটিগুলোই কিন্তু ফাঁকা রেখেছি, একেবারে ভর্তি করে দেইনি। এখন এর উপর থেকে কিশমিশ দিয়ে দিচ্ছি, তবে কেউ চাইলে এটা স্কিপ করতে পারেন। একটা স্ট্যান্ডারের উপর নিয়ে নিয়েছি। পাশের চুলায় আমি পানি গরম বসিয়ে দিয়েছি। পানির মধ্যে বলক চলে এসেছে। এখন সেই স্ট্যান্ডারটা বসিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা আমি 20 থেকে 25 মিনিট ভাপিয়ে নিব। 10 মিনিট পর দেখেন ভাপা পিঠাগুলো কতটা ফুলে গেছে। আরও 10 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি আরও 15 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখেন ভাপা পিঠাগুলো হয়ে গেছে, কতটা ফুলে গেছে। চুলা বন্ধ করে দিব। একটু ঠান্ডা হলে আপনাদের উঠিয়ে দেখাচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেছে। এখন হাত দিয়ে চারপাশে একটু চাপ দিলেই এটা নিজে থেকে বেরিয়ে আসবে। এখন আপনাদের আমি ভাপা পিঠা পরিবেশন করে দেখাচ্ছি। অনেক তো ভাপা পিঠা খেয়েছেন, এভাবে একবার নতুন কায়দায় ভাপা পিঠা তৈরি করে দেখুন। কোনো রকম চালের আটা ছাড়াই তৈরি করতে পারবেন। একেবারে নরম ফুলকো ফুলকো এই ভাপা পিঠা খেতে অনেক মজার। শীতের সকাল কিংবা সন্ধ্যায় এই নরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা একেবারে জমে যাবে, খেতে অনেক মজার। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতোই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।